আসসালামু আলাইকুম। যুক্তরাষ্ট্রের বেসরকারি সংস্থা অ্যাড্রিন আর্টস রকফেলার ফাউন্ডেশন 2020 সাল থেকে পৃথিবীর বিভিন্ন দেশে এইরকম চিফ হিট অফিসার নিয়োগে কাজ করে থাকেন। তারই ধারাবাহিকতায় এশিয়া মহাদেশের মধ্যে বাংলাদেশে চিফ হিট অফিসার হিসেবে বুশরা আফরিনের নিয়োগ ঢাকা উত্তর সিটিতে। সেই বুশরা আফরিনের একটা সাক্ষাৎকার দেখলাম 12 মিনিটের, তিনি বিভিন্ন পরামর্শ দিয়েছেন। গুড। ইংরেজি বললাম কেন জানেন? তার 12 মিনিটের সাক্ষাৎকারে 10 মিনিট ইংরেজিতে কথা বলেছেন। চরম বিরক্তিকর। তিনি হয়তো ভুলেই গেছেন বাংলাদেশের রাষ্ট্রভাষা যে ইংরেজি না। তিনি হয়তো ভুলেই গেছেন এদেশের 80 থেকে 85 ভাগ মানুষ এখনও বাংলা বক্তব্য পছন্দ করে কিংবা বাংলাটা বুঝে, বাকিরা হয়তো বা ইংরেজিটা ধরতে পারে। তিনি সেটা ভুলেই গেছেন। খুব দুঃখজনক। এখন তার ইংরেজি পরামর্শ কে বুঝেছে কে বুঝে নাই আমি জানি না, আমি বুঝি নাই। এরকম চিফ হিট অফিসার পুরো বাংলাদেশ জুড়ে যদি আগামী 50 বছর কাজ করে কিছুই হবে না। কেন বলছি, ওনার একার পক্ষে তো এটা সম্ভব না। আজকের যেই হিট এবং তাপমাত্রার যেই ঊর্ধ্বগতি, এটা কি একজনের জন্য? পুরো বাংলাদেশের মানুষ তার দায় এড়াতে পারে না। আর পুরো পৃথিবীতে যে হিট এবং জলবায়ুর যেই অধপতন, তার জন্য পুরো পৃথিবীর কেউই দায় এড়াতে পারে না। কারণ আমরা সবাই উন্নয়নের মন মানসিকতায় এতদূর পৌঁছাইছি, প্রকৃতি ধ্বংস করে, খেলার মাঠ দখল করে, নদী নালা দখল করে আমরা শুধু ইটের দালান কোঠা তৈরি করছি এবং সেখানে এখন এই তাপমাত্রার ভিতরে সকলকে মরতে হবে। অবস্থা এমন দাঁড়িয়েছে, 42, 41, 40-এ যখন হিট স্ট্রোক করছে কিংবা আরও মানুষ মারা যাচ্ছে, সেটা যখন যদি 80-তে পৌঁছায় তাহলে আর কথা বলতে পারবেন না, পরামর্শ দিতে পারবেন না। আর চিফ হিট অফিসার তো এসি রুমে বসে পরামর্শ দিয়েছেন 12 মিনিটে, তাও আবার 10 মিনিট ইংরেজিতে। খুবই দুঃখজনক। অদূর ভবিষ্যতে আপনার প্রতি সম্মান রেখে বলছি, আপনি এত সমালোচনা এবং ট্রলের শিকার হচ্ছেন অনেক কারণে। এর মধ্যে অন্যতম কারণ শুধু ইংরেজিতে কথা বলা। আপনি ইংরেজিতে কথা বলতেই পারেন যখন আপনি ইংরেজি পরিবেশে ইংরেজি দেশে যাবেন। এটা বাংলাদেশ, বাংলা, এখানে আপনাকে মানুষকে পরামর্শ দিচ্ছেন, সাধারণ মানুষকে পরামর্শ দিচ্ছেন ইংরেজিতে। এটা হাস্যকর, ট্রল, সমালোচনা এই কারণেই করছে। আশা করি আপনি পরিবর্তন করবেন পরবর্তী সাক্ষাৎকারে। এই চিফ হিট অফিসার যে পরামর্শগুলো দিলেন, এখন অনেকেই তো বুঝেই না। এর মধ্যে আমি খুঁজেই পেলাম না কৃষকের কথা, মেহনতি শ্রমিকদের কথা। এখন সবচেয়ে বেশি এই তাপ সহ্য করছে কে? আমার কৃষক, আমার মেহনতি মানুষ। এখন সেই কৃষক যে রোদের তাপ সহ্য করে কাজকর্ম করে সোনালি ফসল ঘরে তুলছে, তারপরে দেখবেন দাম কমে গেছে। সিন্ডিকেটকারীরা কৃষকের কাছ থেকে ধান, গম, পেঁয়াজ, ভুট্টা, শসা নেওয়ার পরেই দাম বেড়ে যায়।
তার আগে তারা সিন্ডিকেট তৈরি করে। তো সেই মেহনতি কৃষকদের কথা বলেন, তারা তো এই তাপ সহ্য করে কাজ করছে, সোনালি ফসল তুলছে, মেহনতি মানুষ তার সংসার চালাতে গিয়া এগুলো সহ্য করে যাচ্ছে। সেই মানুষগুলোর কথা বলিয়েন। আর কিভাবে এই পরিবেশের ভারসাম্য রক্ষা করবে তার জন্য শুধু এই বুশরা আফরিন চিফ হিট অফিসারের উপর নির্ভর না করে, তার কথার উপর নির্ভর না করে আমরা সকলেই আমাদের জায়গা থেকে ভাবতে হবে, কাজ করতে হবে। আর একদিনে তো হবে না। এখন আপনি যারা গাছ লাগানোর উদ্যোগ নিয়েছেন তাদেরকে সাধুবাদ, ধন্যবাদ। গাছ লাগানোর উপযুক্ত সময় দেখে সবাই যার যার মতো করে কাজ করতে হবে। আমাদের পিতা মাতারা, আমাদের আগের জেনারেশান যেভাবে অভিভাবকরা গাছ লাগানোর প্রতি দায়িত্বশীল ছিল, ঠিক আধুনিক জমানা হয়ে গেছে তো এখন ডিজিটালাইজেশন হয়ে এই জামানার কেউ এই পিৎজার জামানায়, বার্গারের জামানার পোলাপাইন এইগুলাতে নজরদারি নেই। আর এক শ্রেণী তো আছে দখল বাণিজ্যে, মোটামুটি এই অস্থির হয়ে গেছে, প্রকৃতির কথা ভুলে গেছে, এবার প্রকৃতিও আমাদেরকে ভুলে গেছে। সুতরাং আমাদের পাপের প্রায়শ্চিত্ত আমাদেরকে ভোগ করতে হবে 42-41-এ। হয়তো এখন আমরা যদি পরিবর্তন না করি, কর্তৃপক্ষ না ভাবে, মানুষের মনুষ্যত্বের বিকাশ না ঘটিয়ে দখল বাণিজ্য থেকে দূরে না আসে, প্রকৃতিকে ভালো না বাসে, আগামীতে 65-70-এ ওই ফার্মের মুরগির মতো লাড়াচাড়া করে সবাই বিদায় নিতে হবে। আর এই পৃথিবীর যে এই পাপের প্রায়শ্চিত্ত ভোগ করে যে দেশগুলো করবে তাদেরকে হয়তো পানির নিচে পাওয়া যাবে যে অমুক একটা শহর ছিল, অমুক একটা দেশ ছিল। আল্লাহ হাফেজ।